মধুপুর নামক এক সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামের এক কুঁড়ে ঘরে বাস করত মন্টু শিয়াল আর তার বউ পিঙ্কি শিয়ালিনী, আর তাদের দুটি বাচ্চাও ছিল। তাদের সংসারে খুব অভাব ছিল, কোনো রকমে তারা দিন চালাতো। একদিন তার মেয়ে রূপা বলল, বাবা, ও বাবা, আজকেও কি আমরা না খেয়ে থাকবো? তুমি কিছু একটা ব্যবস্থা করো না, আমার তো আর ক্ষুধার জ্বালা সহ্য হচ্ছে না। হ্যাঁ গো, তুমি কিছু একটা ব্যবস্থা করো না, আমার তো আর ছেলে মেয়েদের কষ্ট সহ্য হচ্ছে না। কোনো একটা কাজের ব্যবস্থা করো, না হলে তো আমরা সবাই না খেতে পেয়ে মরবো।
হ্যাঁ গো গিন্নি, আমাকে তো কিছু একটা করতেই হবে, না হলে তো আমরা সবাই না খেতে পেয়ে মরবো। তোমরা থাকো, আমি বাইরে গিয়ে দেখি কোনো একটা কাজ খুঁজে পাই কিনা।
এই কথা বলেই মন্টু শিয়াল কাজের সন্ধানে বাইরে বের হয়। তারপর সে রাস্তা দিয়ে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে সে এক ভূতের পুরীতে চলে যায়। তারপর আশেপাশে চেয়ে দেখে কেউ নেই। কিছুক্ষণ পরেই এক গাছের আড়াল থেকে এক ডাইনি বেরিয়ে আসে। ডাইনিকে দেখেই শিয়ালটা অনেক ভয় পায়। তারপর ডাইনি বলে,
কি ব্যাপার, তুই এভাবে চলে আসলি? তোর ভয় হচ্ছে না? অনেকদিন ধরে শিয়ালের মাংস খাই না, আজকে তো আমি তোকে চিবিয়ে চিবিয়ে খাবো।
না না, আমাকে খেও না ডাইনিমা, আমাকে খেয়ে ফেললে আমার পরিবারের লোকদেরকে কে দেখবে বলো? ওরা তো না খেতে পেয়ে মারা যাবে।
মন্টু শিয়ালের মুখে এই কথা শুনে ডাইনির মনে অনেক দয়া হয়। তারপর ডাইনিটা মন্টু শিয়ালকে বলে,
তোর কথাগুলো শুনে আমার অনেক ভালো লেগেছে। আমি তোকে মারবো না, আমি তোকে একটা উপহার দেব, যা দিয়ে তোর সংসারের অভাব দূর হয়ে যাবে।
তারপর ডাইনি তার জাদু শক্তি দিয়ে একটা সোনার গাছ এনে দেয় আর বলে,
এই নে বাচ্চা, আমি তোকে একটি সোনার গাছ দিলাম। তুই এই সোনার গাছটা বাড়ি নিয়ে যা। প্রত্যেকদিন সকালবেলা এতে একটা করে সোনার কয়েন পাবি। একটার বেশি কিন্তু নিতে যাবি না, তাহলে ক্ষতি হয়ে যেতে পারে।
তোমাকে অনেক ধন্যবাদ ডাইনিমা, আমাকে এই উপহারটা দেওয়ার জন্য। আমি তোমার এই উপকারের কথা কোনোদিন ভুলতে পারবো না।
তারপর শিয়াল সেই সোনার গাছটাকে নিয়ে আস্তে আস্তে করে তার বাড়ি চলে যায়। বাড়িতে আসার পরে সোনার গাছটা উঠোনে রেখে তার বউকে ডাকতে থাকে।
গিন্নি, গিন্নি, কোথায় গেলে? এদিকে আসো একবার।
কি হলো গো, কোনো বিপদ হয়েছে নাকি? এভাবে চিৎকার করছো কেন?
বিপদ নয় গো, বিপদ নয়। দেখো আমি সাথে করে কি নিয়ে এসেছি। আমাদের সংসারে আর কখনো অভাব হবে না।
ও মা, এটা তো দেখি একটা সোনার গাছ। এই গাছটাকে তুমি কোথায় পেলে? তারপর মন্টু শিয়াল তার বউকে সব ঘটনা খুলে বলল। তাদের এইসব কথা এক দুষ্ট বাঘ ঘরের আড়াল থেকে সব শুনছিল। তারপর সে বলল,
মন্টু শিয়াল এই গাছটাকে কোথা থেকে এনেছে? যাই হোক, ভালোই হয়েছে, আমি ওটাকে চুরি করে নিয়ে যাব।
তারপর রাত হয়ে গেলে সোনার গাছটাকে বারান্দার এক কোনায় রেখে শিয়াল ও শিয়ালিনীর বউ ঘুমিয়ে পড়ে। আর ওইদিকে দুষ্ট বাঘটা আসে সোনার গাছটাকে চুরি করার জন্য। যখনই সে সোনার গাছটাকে ধরতে যাবে তখনই ডাইনি এসে হাজির হয় আর বাঘের আশেপাশে ঘুরতে থাকে। তারপর বলে,
কি রে দুষ্ট বাঘ, তুই এসেছিস এই সোনার গাছ চুরি করার জন্যে? তোর এত বড় সাহস, আজকে তো আমি তোকে চিবিয়ে খাবো।
না না ডাইনি মা, আমাকে খাবেন না, দয়া করুন আমার উপর। আমি আর কখনো চুরি করব না। ওরে বাবা, বাঁচতে চাইলে পালাই এখান থেকে।
তার পরের দিন সকালবেলা গাছ থেকে একটা সোনার কয়েন নিচে পড়ে। তারপর মন্টু শিয়াল সেটা হাতে করে জুয়েলারির দোকানে গিয়ে বিক্রি করে দেয় আর সে অনেক টাকা পায়। এভাবে তাদের সংসারের অভাব আর থাকে না, তাদের দিন ভালোই কাটতে থাকে। তো বন্ধুরা, আমাদের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও।